আচ্ছা, আজকে আমরা একটু কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েমকে নিয়ে, মানে তার কাজ আর লোকতাকে কিভাবে দেখছে এইসব। আমাদের কাছে একটা লেখা আছে, শিরোনামটা হলো ভিপি সাদিক কায়েমের জনসেবা ও ভালোবাসা। মূলত এটার উপর ভিত্তি করেই আমাদের আজকের আলোচনা।
হ্যাঁ, এই লেখাটাই ভিপি কায়েমের কিছু নির্দিষ্ট কাজ, আবার ধরুন স্টুডেন্টদের সাথে তার সম্পর্ক, এসব বলা হয়েছে। আর একটা ঘটনা যেটা বেশ ভাইরাল হয়েছে, একজন বয়স্ক মহিলা আতর উপহার দিচ্ছেন, সেটার কথাও বেশ গুরুত্ব দিয়ে বলা হয়েছে।
ঠিক। তো আমাদের উদ্দেশ্য হল এই সূত্রটা ঠিক কি বলতে চাইছে ভিপি কায়েম সম্পর্কে, সেটার একটু গভীরে যাওয়া। মানে শুধু তথ্যগুলো নয়, এর ভেতরের বার্তাটা বোঝা।
একদম। আর এই লেখাটা থেকে আমরা কি ধারণা পাচ্ছি সেটাও একটু বিশ্লেষণ করা দরকার। অনেক কথাই আছে, কিন্তু ওই আতরের ঘটনাটা মনে হচ্ছে যেন ওটাই ফোকাস পয়েন্ট।
হ্যাঁ, ওই আতর উপহারের ব্যাপারটা। সোশ্যাল মিডিয়াতে অনেকেই হয়তো দেখেছে ছবিটা। একজন বয়স্ক মহিলা বেশ কৃতজ্ঞতা নিয়ে ভিপিকে আতর দিচ্ছেন। দেখতে তো ভালোই লাগে, কিন্তু
কিন্তু এর পেছনের মানেটা কি, তাই তো? শুধু দেখতে ভালো লাগা নাকি আরও কিছু?
সেটাই। চলুন তাহলে এই সূত্র ধরে আলোচনাটা শুরু করি। ভিপি কায়েমের কাজ, তার ইমেজ, এগুলো নিয়ে। সূত্রটা এই আতরের ঘটনাকে কিভাবে কাজে লাগাচ্ছে।
আচ্ছা, সূত্র অনুযায়ী একজন বয়স্ক মহিলা, যাকে মা বলা হচ্ছে, তিনি নাকি ভিপি কায়েমের কাজে খুব খুশি। খুশি হয়ে মানে স্নেহের বশে তাকে আতর উপহার দিয়েছেন। আর এই ছবি বা ভিডিও খুবই তাড়াতাড়ি ছড়িয়ে পড়েছে, মানে যাকে বলে ভাইরাল। লেখাটায় ঘটনার যে একটা ইমোশনাল দিক আছে সেটার উপর খুব জোর দিচ্ছে।
হুম, কিন্তু এই একটা ঘটনাই কেন এত মনোযোগ পেল? বা ধরুন সূত্রটাই বা কেন এটাকে এত হাইলাইট করছে? এটা কি সাধারণ একটা গিফট দেওয়া নেওয়ার চেয়ে বেশি কিছু?
এখানেই তো আসল ব্যাপারটা, মানে বিশ্লেষণের জায়গাটা। প্রথমত দেখুন, উপহারটা কি? আতর। আমাদের কালচারে আতর তো শুধু একটা সুগন্ধি না, তাই না? এটা পবিত্রতা, সম্মান, আন্তরিকতার একটা প্রতীক।
ঠিক।
ছেন তিনি একজন বয়স্ক মা। এই পরিচয়টা কিন্তু খুব পাওয়ারফুল। মানে মাতৃত্ব, নিঃস্বার্থ ভালোবাসা, একটা অভিজ্ঞতার ছাপ, এসব বোঝায়।
উম, বুঝতে পারছি।
তো সূত্রটা এই প্রতীকী দিকগুলো ব্যবহার করে এটাই দেখাতে চাইছে যে ভিপি কায়েমের কাজের যে স্বীকৃতি, সেটা শুধু ওপর মহলের বা ফর্মাল কিছু না, বরং একেবারে সাধারণ মানুষ, বিশেষ করে মুরব্বীদের কাছ থেকেও আসছে। তাদের গভীর আবেগ, আশীর্বাদ, এসব তিনি পাচ্ছেন। এটাকে তার সাপোর্টের একটা বড় প্রমাণ হিসেবে দেখানো হচ্ছে।
তার মানে সূত্রটা একটা ঘটনাকে দিয়ে একটা বড় ছবি আঁকার চেষ্টা করছে, যেখানে নেতা শুধু কাজ করেন না, একেবারে মানুষের মনের কাছাকাছি চলে যান।
আচ্ছা, এই যে ইমোশনাল কানেকশনের কথা বলছেন, এটাকে সাপোর্ট করার জন্য কি লেখাটায় আর কিছু আছে? যেমন স্টুডেন্টদের কোনো কথা বা মন্তব্য?
হ্যাঁ হ্যাঁ আছে তো। কিছু কোটেশন ব্যবহার করা হয়েছে। যেমন একজন বলছে, ভিপি সাদিক কায়েম আমাদের মনের কথা বোঝেন, তার জন্য আমরা গর্বিত। আরেকজন নাকি বলেছে, তার উদারতা এবং ভালোবাসা অনন্য, একজন নেতার জন্য আদর্শ। এই টাইপের কথা।
ও আচ্ছা।
এই মন্তব্যগুলো আতর উপহারের ঘটনার পাশে রেখে সূত্রটা এটাই প্রতিষ্ঠা করতে চাইছে যে কায়েমের প্রতি এই ভালো লাগাটা শুধু বিচ্ছিন্ন কিছু নয়, স্টুডেন্টদের মধ্যেও এই সেন্টিমেন্টটা আছে। এই ব্যক্তিগত সাক্ষ্যগুলো, এগুলোকে তার কাজের প্রভাব আর গ্রহণযোগ্যতার প্রমাণ হিসেবে ব্যবহার করা হচ্ছে।
বেশ, তাহলে একদিকে এই আবেগঘন ঘটনা, অন্যদিকে স্টুডেন্টদের প্রশংসা। কিন্তু একজন নেতার পরিচয় তো আসলে তার কাজের মাধ্যমেও তৈরি হয়। ভিপি কায়েমের নির্দিষ্ট কাজ নিয়ে সূত্রটা কি বলছে? মানে ডাকসু নির্বাচনের পর থেকে তার কি কি উদ্যোগের কথা বলা আছে?
সূত্রটা জোর দিয়েছে কাজের ধারাবাহিকতার উপর। মানে বলছে যে তিনি নির্বাচিত হওয়ার পর থেকেই নাকি স্টুডেন্টদের ভালোর জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। কয়েকটা নির্দিষ্ট কাজের কথাও লিস্ট করা হয়েছে, যেমন ঢাকা ভার্সিটিতে মেয়েদের সুবিধার জন্য স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন বসানো, সেটার কথা বলা আছে।
ওটা তো খুবই দরকারি একটা কাজ। আর কিছু?
হ্যাঁ, আরও আছে, যেমন স্টুডেন্টদের ল্যাপটপ দেওয়া বা ধরুন অন্য পড়াশোনার জিনিসপত্র বিতরণ করা, এসব। মেধাবী বা যারা ট্যালেন্টেড তাদের এগিয়ে যেতে সাহায্য করেন, এমন কথাও বলা হয়েছে। এখানে একটা জিনিস খেয়াল করার মতো, কাজের লিস্ট তো আছেই, তার সাথে কিছু বিশেষ শব্দ ব্যবহার করা হয়েছে তার কাজের ধরনটা বোঝাতে, যেমন আন্তরিক স্নেহ।
আন্তরিক স্নেহ।
হ্যাঁ, আর খুব বিশেষভাবে উল্লেখ করা হয়েছে অভিভাবক সুলভ ভালোবাসা।
অক্লান্ত পরিশ্রম, আন্তরিক স্নেহ, অভিভাবক সুলভ ভালোবাসা। এই শব্দগুলো তো শুধু কাজের বর্ণনা না, এগুলো তো এক ধরনের চরিত্র তৈরি করছে, তাই না? সূত্রটা কি বোঝাতে চাইছে? যে তিনি শুধু দায়িত্ব পালন করছেন না, বরং একটা পার্সোনাল কানেকশন, একটা দায়বদ্ধতা, এসব অনুভব করেন।
ঠিক ধরেছেন, এই শব্দগুলো খুব সচেতনভাবে ব্যবহার করা হয়েছে। অক্লান্ত পরিশ্রম দিয়ে বোঝানো হচ্ছে কাজের প্রতি তার ডেডিকেশন, আন্তরিক স্নেহ দিয়ে তার উদ্দেশ্য বা মনোভাবটা তুলে ধরা হচ্ছে। আর অভিভাবক সুলভ ভালোবাসা, এই কথাটা তাকে একজন টিপিক্যাল ছাত্র নেতার থেকে একটু ওপরে তুলে ধরছে, মানে একজন কেয়ারিং, দায়িত্ববান অভিভাবক হিসেবে দেখানোর চেষ্টা। এর মাধ্যমে তার লিডারশিপকে শুধু পলিটিক্যাল বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে না রেখে একটা পার্সোনাল, ইমোশনাল জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা দেখা যাচ্ছে লেখাটাতে।
তাহলে একদিকে জনসেবা, ডেভেলপমেন্টের কাজ, স্টুডেন্টদের প্রতি অভিভাবকের মতো ভালোবাসা, আর তার স্বীকৃতি হিসাবে মানুষের আবেগঘন উপহার। সূত্রটা এই ছবিটাই তৈরি করতে চাইছে।
কিন্তু পুরো ছবিটা কি এটাই? মানে যে কোনো পলিটিক্যাল ফিগারকে নিয়ে তো কিছু না কিছু বিতর্ক বা সমালোচনা থাকেই। তা এই সূত্রটা কি সেরকম কিছুর উল্লেখ আছে?
হ্যাঁ, আছে। আলোচনাটা শুধু একতরফা প্রশংসার মধ্যেই থাকেনি। আবরার হত্যাকাণ্ড নিয়ে কিছু অভিযোগের কথাও সূত্রটাতে এসেছে, মানে যে অভিযোগগুলো ভিপি কায়েমের দিকে ইঙ্গিত করে। তবে যেভাবে প্রসঙ্গটা আনা হয়েছে আর যেভাবে সেটাকে ডিল করা হয়েছে, সেটা বেশ ইন্টারেস্টিং।
কিভাবে কিভাবে বিষয়টা প্রেজেন্ট করা হয়েছে? অভিযোগের সোর্স বা ধরন নিয়ে সূত্রটা কি বলছে?
সূত্রটা এই অভিযোগের জন্য কিছু নির্দিষ্ট রাজনৈতিক প্রতিপক্ষকে দায়ী করছে। মানে বলা হয়েছে, পাগল নেতাকর্মী, বিশেষ করে ছাত্রদল ও ছাত্র ইউনিয়নের কিছু সদস্য, তারাই নাকি এই হত্যাকাণ্ডের দায় ভিপি কায়েমের ওপর চাপাতে চাইছে। এখানে একটা বিষয় মনে রাখা দরকার, আমরা কিন্তু শুধু সূত্রটাতে কি বলা আছে সেটাই তুলে ধরছি, কোনো পক্ষ নিচ্ছি না।
অবশ্যই অবশ্যই, নিরপেক্ষতাই মূল। তার মানে সূত্র অনুযায়ী অভিযোগের উৎস হল বিরোধী ছাত্র সংগঠনগুলো। আচ্ছা, এই অভিযোগের জবাবে ভিপি কায়েমের রিয়াকশন বা তার অবস্থান নিয়ে সূত্রটা কি বলছে?
সূত্র বলছে, ভিপি কায়েম নাকি এই অভিযোগের তীক্ষ্ণ জবাব দিয়েছেন, কিন্তু সেই জবাবটা ঠিক কী ছিল তার ডিটেলসে যায়নি। বরং সূত্রটা জোর দিয়েছে অন্য একটা দিকে। বলা হচ্ছে, এইসব গুজব বা অভিযোগের পরেও ভিপি কায়েম তার কাজ থামায়নি আর তার পপুলারিটিও নাকি কমেনি।
তার মানে সূত্রটা অভিযোগের কন্টেন্ট বা তার জবাবের চেয়েও বেশি গুরুত্ব দিচ্ছে কায়েমের কাজের কন্টিনিউইটি আর তার পপুলারিটিকে। ওই যে আতর উপহারের ভাইরাল ঘটনাটা, সেটাকেই কি এর প্রমাণ হিসেবে ব্যবহার করা হচ্ছে?
ঠিক তাই। সূত্রটা যেভাবে পুরো ন্যারেটিভটা সাজিয়েছে, তাতে মনে হচ্ছে কায়েমের এই যে কাজ চালিয়ে যাওয়া আর মানুষের এই ভালোবাসা, বিশেষ করে ওই বৃদ্ধা মায়ের, এটাই যেন ওই অভিযোগগুলো ভুল প্রমাণ করে দিচ্ছে। তার কাজের পজিটিভ ইম্প্যাক্ট আর জনপ্রিয়তাকেই যেন পলিটিক্যাল সমালোচনার সবচেয়ে বড় জবাব হিসেবে দেখানো হচ্ছে। এটা ছাত্র রাজনীতির একটা পরিচিত স্ট্র্যাটেজিও বলা যেতে পারে, মানে পাবলিক ওপিনিয়ন আর কাজের শোকেসিং দিয়ে প্রতিপক্ষের অ্যাট্যাককে হালকা বা মিথ্যা প্রমাণের চেষ্টা করা।
যদি আমরা একটু বড় ক্যানভাসে দেখি, বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাস তো মানে বেশ জটিল। সংঘাত, অভিযোগ, পাল্টা অভিযোগ, এসব তো লেগেই থাকে। ক্যাম্পাসের পরিবেশও প্রায়ই গরম থাকে। এই প্রেক্ষাপটে সূত্রটা কায়েমের ইমেজ রক্ষা বা তৈরি করতে কোন কৌশলটা নিচ্ছে বলে মনে হয় আপনার?
এখানে একটা খুব স্পষ্ট ন্যারেটিভ বা গল্প বলার চেষ্টা দেখা যাচ্ছে। একদিকে কায়েমের পজিটিভ দিকগুলো, মানে জনসেবা, স্টুডেন্টদের জন্য দরদ, সাধারণ মানুষের সাথে কানেকশন, এগুলোকে খুব হাইলাইট করা হচ্ছে। আতর উপহারের মতো ইমোশনাল, সিম্বলিক ঘটনা ব্যবহার করে তার প্রতি একটা স্বতঃস্ফূর্ত জনসমর্থনের ছবি আঁকা হচ্ছে। অন্যদিকে যে পলিটিক্যাল অভিযোগ বা কন্ট্রোভার্সিগুলো আছে, সেগুলোকে প্রতিপক্ষের ষড়যন্ত্র বা গুজব বলে দেখানো হচ্ছে।
আর কায়েমের কাজের ধারাবাহিকতা আর জনপ্রিয়তার উদাহরণ দিয়ে সেগুলোকে কম গুরুত্বপূর্ণ বা মিথ্যা প্রমাণের চেষ্টা চলছে। অর্থাৎ একদিকে পজিটিভ ইমেজকে আরও স্ট্রং করা আর নেগেটিভ দিকগুলোকে উইক বা অপ্রাসঙ্গিক করে তোলা, এই দুটো কৌশলই সূত্রটাতে বেশ পরিষ্কার।
তাহলে এই পুরো আলোচনার পর সূত্রটা থেকে ভিপি সাদিক কায়েম সম্পর্কে আমরা শেষমেশ কী ধরনের ছবি পাচ্ছি? সূত্রটা তাকে কিভাবে দেখাতে সফল হয়েছে?
সূত্রটি ভিপি কায়েমকে একজন একটু অন্যরকম ছাত্রনেতা হিসেবে দেখিয়েছে। তিনি শুধু একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট নন, বরং একজন সেবক, একজন অভিভাবক, আর সাধারণ মানুষের আবেগের প্রতিও তিনি সাড়া দেন। তার কাজের তালিকায় যেমন কংক্রিট কিছু উদ্যোগ আছে, ভেন্ডিং মেশিন, ল্যাপটপ, তেমনি মানুষের ভালোবাসার যে সিম্বলিক প্রকাশ, মানে ওই আতর উপহার, সেটাও খুব গুরুত্ব পেয়েছে। লেখাটা পড়ে এমন একটা ধারণা হয় যে তিনি শুধু স্টুডেন্টদের জন্য কাজই করেন না, বরং তাদের এবং সাধারণ মানুষের মনে একটা বিশেষ জায়গা করে নিয়েছেন, যেটা রাজনৈতিক বিতর্ক বা অভিযোগের চেয়েও বড়।
তার মানে সূত্রটা একই সাথে তার কাজের প্রতি নিষ্ঠা আর তার প্রতি মানুষের আবেগ, এই দুয়ের মিশলে একটা বেশ শক্তিশালী পজিটিভ ইমেজ তৈরি করেছে। আর এই ইমেজটাকেই পলিটিক্যাল সমালোচনার বিরুদ্ধে একটা শিল্ড হিসেবে ব্যবহার করা হয়েছে।
একদম তাই। এই আলোচনায় আমরা দেখলাম সূত্রটা কিভাবে ইনফরমেশন সিলেকশন, ওয়ার্ড চয়েস আর ঘটনা সিম্বলিক প্রেজেন্টেশনের মাধ্যমে একটা নির্দিষ্ট গল্প তৈরি করেছে। কায়েমের জনসেবা, উদারতা, লিডারশিপ কোয়ালিটি এগুলোকে সামনে আনা হয়েছে আর পলিটিক্যাল বিতর্ককে তার জনপ্রিয়তার পাল্লায় মাপা হয়েছে। মূল মেসেজটা হল, কাজের মাধ্যমে আর মানুষের সাথে গভীর সম্পর্ক তৈরির ফলেই তিনি এই জায়গায় এসেছেন। কোনো রাজনৈতিক আক্রমণ সহজে সেটা নষ্ট করতে পারবে না।
চমৎকার বিশ্লেষণ। তাহলে আলোচনার একদম শেষে এসে সূত্র থেকে পাওয়া মূল পয়েন্টগুলো যদি আরেকবার গুছিয়ে ফেলি। প্রথমত, ওই আতর উপহারের ভাইরাল ঘটনাটা, যেটাকে ভিপি কায়েমের প্রতি সাধারণ মানুষের স্নেহ আর সমর্থনের প্রতীক হিসেবে দেখানো হয়েছে।
হ্যাঁ।
দ্বিতীয়ত, তার কিছু নির্দিষ্ট কাজ, যেমন sanitary pad vending machine, laptop বিতরণ, যেগুলো তার উন্নয়নকামী মানসিকতা দেখায়।
ঠিক।
তৃতীয়ত, স্টুডেন্টদের কিছু পজিটিভ মন্তব্য, যা ক্যাম্পাসে তার গ্রহণযোগ্যতা বোঝায়। আর চতুর্থত, আবরার হত্যাকাণ্ড সংক্রান্ত অভিযোগের প্রসঙ্গ এবং সূত্রটার নিজের ব্যাখ্যা অনুযায়ী কায়েমের কাজের ধারাবাহিকতা ও জনপ্রিয়তাই যেন সেই অভিযোগের জবাব।
একদম ঠিক। এই সব কিছু মিলিয়েই সূত্রটা একজন জনপ্রিয়, কর্মঠ এবং কিছুটা ইমোশনাল ছাত্রনেতার ছবি এঁকেছে। আর আতর উপহারের মতো সিম্বলিক ঘটনা এই গল্পে একটা বাড়তি আবেগ যোগ করেছে আর পলিটিক্যাল সমালোচনার বিপরীতে তার ইমেজকে আরও মজবুত করেছে।
এই পুরো ব্যাপারটা কিন্তু একটা জরুরি প্রশ্ন তুলে ধরে।
কি প্রশ্ন?
প্রশ্নটা হল, রাজনীতিতে, বিশেষ করে ছাত্র রাজনীতির মতো এত জটিল আর সেন্সিটিভ একটা জায়গায় ইমেজ তৈরি আর জনমত ধরে রাখার জন্য এই সিম্বলিক ঘটনার ভূমিকা আসলে কতটা? মানে আতরের মতো একটা ছোট ব্যক্তিগত উপহার যখন একটা পলিটিক্যাল ন্যারেটিভের অংশ হয়ে যায়, তখন সেটা লিডারশিপের ধারণা বা মানুষের সাথে কানেক্ট করার প্রসেস নিয়ে আমাদের কি বলে?
আসলেই এটা একটা গভীর প্রশ্ন। একটা আপাতদৃষ্টিতে সাধারণ ঘটনা কিভাবে রাজনৈতিক আলোচনাকে প্রভাবিত করতে পারে, কিভাবে ব্যক্তিগত আবেগ পাবলিক অ্যাকসেপ্টেন্সের মাপকাঠি হয়ে উঠতে পারে, এটা সত্যিই ভাবার মতো। সূত্রটা যেভাবে এই ঘটনাকে ব্যবহার করেছে, তা থেকে লিডারশিপ, পপুলারিটি আর পলিটিক্যাল ন্যারেটিভ তৈরির কৌশল নিয়ে অনেক কিছু ভাবা যেতে পারে। শ্রোতাদের জন্য এটাই হয়তো আজকের আলোচনার মূল চিন্তার খোরাক।